চাচা, এখানে বিড়ি খাওয়া যাবে না।
Excuse me, sir. Smoking is not allowed here.
চাচা, এখানে কাচ্চি খাওয়া যাবে না।
ধনের কথা বলো।
বর্তমানে এসব ভিডিওগুলো ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবে প্রচুর ভাইরাল। সো আপনি চাইলে খুব সহজে এরকম ভিডিও বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য একটি প্যাকেজ। আজকের ভিডিওতে আমি কমপ্লিটলি আপনাদেরকে দেখাবো একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিভাবে এরকম এআই ভিডিও তৈরি করবেন এবং এই ভিডিওগুলোতে এআই দিয়ে ভয়েস তৈরি করে কিভাবে অ্যাড করবেন এবং সবশেষে ভিডিওটি কিভাবে আপনি এডিট করে এক্সপোর্ট করে আপনি আপলোড করবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে। গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পর এখানে গুগল এআই স্টুডিওর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইট আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিয়েছি। দেন এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডেস্কটপ সাইট এই বক্সটাকে টিক মার্ক করে দিবেন, তাহলে আমাদের ফোনে ডেস্কটপ মোডটা অন হয়ে যাবে। এরপর আমি একটু জুম করছি। জুম করার পর দেখেন বাম পাশে 1 2 3 নাম্বারে দেখেন জেনারেট মিডিয়া এই অপশানে ক্লিক করে দিবেন। 3 নাম্বারে ক্লিক করে দিবেন। 3 নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু ডান পাশে আমি সুইফট করলাম। সুইফট করার পর দেখেন VEO নামে একটি অপশন আছে। দেন এখান থেকে VEO এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আমি ডান দিকে সুইফট করছি। সুইফট করার পর দেখেন একদম উপরে দেখেন VEO 2 দেখাচ্ছে। তারপর দেখেন নাম্বার অফ রেজাল্ট, এখানে আপনি যে এখন ফর্মটি কিংবা স্ক্রিপ্টটা দিবেন সেটা দিয়ে আপনি কয়টা ভিডিও নেবেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি নিব একটা, আপনি চাইলে দুটা তিনটা যাই নেন দিতে পারেন। তারপর দেখেন আপনাকে যে ভিডিওটি এআই বানিয়ে দিবে সেটাকে আপনি ইউটিউব রেশিওতে নেবেন নাকি টিকটক রেশিওতে নেবেন। দেখেন আমি নিব ইউটিউব রেশিওতে 16:9, আমি এটাকে সিলেকশন করলাম। আপনি যদি টিকটকের জন্য নেন আপনি এখান থেকে 9:16 এটাকে সিলেকশন করবেন। এরপর বাদবাকি এখানে যা আছে তা ঠিক থাকবে। দেন এদিকে এসে একটু স্ক্রল করবেন উপরে, তারপর দেখেন ডিসক্রাইব your video. দেন এখানে আপনি আপনার ফর্মটি কিংবা স্ক্রিপ্টটা দিয়ে দিবেন। সো আমি দেখেন একটি স্ক্রিপ্ট করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আসলাম, আমার নোটপ্যাডে আসলাম। দেখেন একটি আলট্রা রিয়েলিস্টিক ভিডিও যেখানে একটি উড়ন্ত প্লেনের ভিতরে একজন বৃদ্ধ বাংলাদেশি পুরুষ যার মুখে বয়সের ছাপ কিন্তু চোখে জেদ, তিনি একটি ঐতিহ্যবাহী লুঙ্গি এবং ফতুয়া পরে প্লেনের সিটে বসে আছেন। তার হাতে শক্ত করে ধরা একটি জ্যান্ত লাল মোরগ এবং জ্যান্ত দুটি হাঁস। একজন তরুণী বাংলাদেশি বিমানবালা পরিপাটি ইউনিফর্ম পরে আছেন। তিনি বৃদ্ধ লোকটির মুখোমুখি হয়েছেন। বিমানবালা প্রথমে বিরক্ত এবং হতাশ কণ্ঠে বাংলায় বলেছেন, কাকু আপনি এই বিমানে হাঁস মোরগ নিয়ে যাইতে পারবেন না। এরপর বৃদ্ধ লোকটি সরাসরি তার দিকে তাকিয়ে পাল্টা জেদের সাথে বাংলায় উত্তর দিচ্ছেন, না যাইতে দিলে আমারে এখনই নামাই দেন। বিমানের অন্যান্য যাত্রীরা বড় বড় চোখে অবাক হতবাক এবং কিছু লোক মজাদার অভিব্যক্তি নিয়ে তাদের দিকে তাকিয়ে আছে। সো এভাবে আপনি আপনার স্ক্রিপ্ট কিংবা ফর্মটা আপনি লিখে ফেলবেন, আপনার মতো করে আপনি লিখবেন। আমি এখানে বিমান দিয়ে লিখলাম, আপনি চাইলে অন্যরকমভাবে আপনার যেরকম ইচ্ছা আপনার ক্রিয়েটিভিটি দিয়ে আপনি এখানে এটাকে লিখে ফেলবেন স্ক্রিপ্টটাকে। তারপর লেখার পর আমরা এটাকে কপি করব। কপি করার পর আমরা এখানে আসব। এখানে আসার পর এখান থেকে ডিসক্রাইব your video এখানে এসে সেটাকে টিপে ধরে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখেন রান, আপনারা কি করবেন, রানের এই অপশনে ক্লিক করে দিবেন। সো আপনারা রান অপশনে ক্লিক করে যতবার ফাইল মারবে ততবার রান অপশনে ক্লিক করবেন। এখানে একসাথে শত শত লক্ষ লক্ষ মানুষ একসাথে ভিডিও বানানোর জন্য ট্রাই করে, সেজন্য একটু মাঝে মধ্যে সমস্যা করে। যতবার সমস্যা করবে ততবার রান অপশনে ক্লিক করবেন, একটা না একটা সময় গিয়ে আপনাকে সেটা নিয়ে নিবে। এবং ভাই দেখেন এখানে আমরা যে স্ক্রিপ্টটা দিয়েছি সেই স্ক্রিপ্টের উপর কিন্তু এআই আমাদেরকে একটি ভিডিও বানিয়ে দিয়েছে। দেখেন আমি ভিডিওটা এখানে প্লে করলাম। এই যে দেখেন কাকু আসতেছে লাল মুরগি এবং হাঁস নিয়ে, তারপর দেখেন মেয়েটা কথা বলতেছে, বিমানবালাটা কথা বলতেছে, তারপর দেখেন কাকু কথা বলতেছে। মানে একদম রিয়েলিস্টিক, আমরা যেরকম দিয়েছি সেরকম ভিডিও আমাদেরকে বানিয়ে দিয়েছে। তারপর ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোডের এই অপশনে ক্লিক করে দিব, তাহলে ভিডিওটা আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখন এআই আমাদেরকে যে ভিডিওটা বানিয়ে দিয়েছে এই ভিডিওতে কিন্তু কোনো ভয়েস নাই। সো আপনি চাইলে আপনার নিজের ভয়েস এখানে অ্যাড করতে পারবেন এবং আপনি চাইলে এআই দিয়ে এখানে ভয়েস অ্যাড করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এআই দিয়ে আপনারা কিভাবে ভয়েস তৈরি করবেন এবং সবশেষে দেখিয়ে দিব সেই ভয়েসটা এই ভিডিওতে আপনারা কিভাবে অ্যাড করবেন। এরপরে আবার চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন একই ওয়েবসাইটটা গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দিবেন। দেন এখানে গুগল এআই স্টুডিও যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর একইভাবে আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডেস্কটপ সাইট এটাকে অন করে দিবেন, তাহলে আমাদের ফোনে ডেস্কটপ মোডটা অন হয়ে যাবে। এবং একই প্রসেসে আমরা এখান থেকে এটাকে জুম করে বাম পাশে দেখেন 1 2 3 নাম্বার জেনারেট মিডিয়া এই অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে ডান পাশে সুইফট করে আসবো। সুইফট করে আসার পর এখান থেকে জেমিনি স্পিচ জেনারেশন এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন সিঙ্গেল স্পিকার অডিও, তারপর দেখেন মাল্টি স্পিকার অডিও। আপনি যে স্ক্রিপ্টটা দিবেন সেখানে যদি একজন কথা বলে সেক্ষেত্রে আপনি এখান থেকে সিঙ্গেল স্পিকার অডিও এটাকে সিলেকশন করবেন। যদি একাধিক ব্যক্তি কথা বলে সেক্ষেত্রে আপনি এখান থেকে মাল্টি স্পিকার অডিও এটাকে সিলেকশন করবেন। সো আমরা যে স্ক্রিপ্টটা তৈরি করেছি সেখানে দুজন ব্যক্তি আছে, একজন হচ্ছে আঙ্কেল আর একটা হচ্ছে বিমানবালা। সো আমরা এখান থেকে মাল্টি স্পিকার অডিও এটাকে সিলেকশন করব। সিলেকশন করার পর এই যে দেখেন স্পিকার 1, এখানে আমরা দিব, প্রথমে যেহেতু মেয়েটা কথা বলছে আমরা এখানে দিব মেয়ে, স্পিকার 1 দিব মেয়ে। দেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো ভয়েস পেয়ে যাবেন যারা কথা বলে। সো এখান থেকে আপনার যার ভয়েসটা ভালো লাগে তার ভয়েসটা আপনি এখান থেকে সিলেকশন করবেন। সো এখান থেকে আমি করি এটাকে সিলেকশন করলাম, এই মেয়েটার ভয়েসটা আমি সিলেকশন করলাম। সো এটা কিন্তু এখানে সিলেকশন হয়ে গেছে। তারপর দেখেন স্পিকার 2, এখানে আমরা দিব আঙ্কেল, যেহেতু স্পিকার 2 আমাদের স্ক্রিপ্টে ছিল আঙ্কেল ছিল, আমরা এখানে আঙ্কেল দিব। আমি এখানে স্পিকার 2-তে আঙ্কেল দিলাম। তারপর দেখেন ভয়েস, এই জায়গায় ক্লিক করব। এইবার এখান থেকে আঙ্কেলের মতো একটি ভয়েস আপনারা এখান থেকে চালিয়ে চালিয়ে অ্যাড করে নেবেন। আমি একটি অ্যাড করে নিচ্ছি।
সো এখান থেকে আমি আঙ্কেলের ভয়েস এটাকে সিলেকশন করলাম। তারপর আমরা এখান থেকে বামে এসে যাব। দেন এখানে ডিফল্টে যে এখানে লেখাটা আছে এটাকে আমরা এখানে এভাবে টিপে ধরে এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এবার আমরা একটু আগে যে স্ক্রিপ্টটা দিয়েছিলাম সেই স্ক্রিপ্টটা আমরা এখানে দিয়ে দিব। এই যে একটি আলট্রা রিয়েলিস্টিক ভিডিও যে স্ক্রিপ্টটা ছিল সেটা আমরা এখানে দিয়ে দিব। তারপর দেখেন প্লাস অ্যাড ডায়লগ, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের প্রথমে ডায়লগ বলেছিল কে, মেয়েটা। তাহলে মেয়েটার ডায়লগটা কি ছিল এখানে স্ক্রিপ্টটাকে আমরা নিয়ে দিব। তাহলে মেয়েটার ডায়লগ ছিল, কাকু আপনি এই বিমানে হাঁস মোরগ নিয়ে যাইতে পারবেন না। আমরা এটাকে কপি করব। কপি করার পর এখানে মেয়েটার ডায়লগে এসে সেটাকে আমরা এখানে টিপে ধরে পেস্ট করে দিব। দেন এখান থেকে আমরা প্লাস অ্যাড ডায়লগে ক্লিক করব। এবার কাকুর ডায়লগটা কি ছিল সেটা আমরা এখান থেকে খুঁজে অ্যাড করে নিব। কাকুর ডায়লগ ছিল না যেতে দিলে আমারে এখনই নামাই দেন। আমরা এটাকে কপি করব। কপি করার পর আমরা এখানে এসে সেটাকে টিপে ধরে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর একদম নিচে দেখেন রান, আমরা এই অপশনে ক্লিক করে দিব। এবং দেখেন আমাদেরকে কিন্তু ভয়েস তৈরি করে দিয়েছে একদম নিচে দেখেন। দেন আমরা এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দিব। তারপর ডাউনলোড এগেইন অপশনে ক্লিক করে দিব, তাহলে সে ভয়েসটা আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা আমাদের ফোনের ইনশোর অ্যাপসটাকে ওপেন করব। দেন এখান থেকে ভিডিও এই অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে প্লাসে ক্লিক করব। দেন এখান থেকে ভিডিওটা আমরা এখান থেকে সিলেকশন করে ফেলবো। সিলেকশন করার পর আপনি এখানে ক্লিক করে রেশিওটা আপনি সিলেকশন করতে পারেন। আমরা যেহেতু ইউটিউবের জন্য বানাবো, আমরা এখান থেকে 16:9 এটাকে সিলেকশন করবো। দেন টিক মার্কে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে অডিও এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে মিউজিক এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে my music এই অপশনে ক্লিক করব। এরপর একটু আগে আমরা যে ভয়েসটা ডাউনলোড করেছি সেটা আমরা এখান থেকে সিলেকশন করব। দেন ইউসে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমাদেরকে অ্যাডজাস্ট করে করে যখন কাকু কথা বলে তখন সেটাকে এভাবে রেখে আমাদেরকে এখানে স্পিড করে করে কথাগুলো অ্যাডজাস্ট করতে হবে। যখন মেয়েটা কথা বলবে তখন মেয়েটা যখন যেখান থেকে কথা বলে সেখানে আমরা ভয়েসটাকে নিয়ে ছেড়ে দিব। তখন মেয়েটার কথা শেষ হবে। তারপর কাকু যখন কথা বলবে কাকুর কথাটা আমরা সেখানে আবার কেটে স্পিড করে অ্যাডজাস্ট করে নিব। সো আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আমি আসলে মাইক্রোফোন দিয়ে ভিডিও বানাচ্ছি, এখানে সাউন্ড শোনা যাচ্ছে না, মাইক্রোফোনটা লাগানোর কারণে সাউন্ড শোনা যাচ্ছে না বিধায় আমি আপনাদেরকে দেখাতে পারছি না। সো আপনার মতো করে আপনি ভয়েসটা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। যখন মেয়েটা কথা বলে মেয়েটার ভয়েসটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, যখন কাকু কথা বলে কাকুর ভয়েসটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন। দেন এখানে টিকমার্ক করে দিবেন। দেন এখানে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তাহলে ভিডিওটা আপনার ফোনে একদম সাউন্ড সহ এক্সপোর্ট হয়ে যাবে। তারপরে এই ভিডিওটা আপনি আপনার ইউটিউবে কিংবা ফেসবুকে আপনি খুব সহজে আপলোড করতে পারবেন। আর এভাবে আপনি খুব সহজে এআই দিয়ে একদম কমপ্লিটভাবে একদম ফ্রিতে এরকম ভিডিও বানাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।